আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সকালবেলায় রান্না করতে চলে এসেছি। আপনারা ইতিমধ্যে জানেন যে আমার বাসায় ইফতার পার্টির আয়োজন করেছি। তো এখন আমি যে রান্নাটা করব সেটা হচ্ছে যে ডিম রান্না করব আর এই যে চিংড়ি মাছ রান্না করব। তো আমি চিংড়ি মাছগুলোকে ভেজে রেখেছি, ডিমটাকেও আমি ফ্রাই করে রেখেছি। লবণ দিয়ে দিচ্ছি আর মশলা একটা আমি পেস্ট করে রেখেছি, সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে। যেহেতু আমি অলরেডি ডিমের মধ্যে বেশ খানিকটা লবণ দিয়েই ভেজেছি, এখানে আমি হচ্ছে যে আদা বাটা, রসুন বাটা, মানে রসুন একবারে দিয়ে পেস্ট করেছি, বাদাম দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। এটা আমি একটু রোস্ট ফ্লেভারে করতে চাচ্ছি, যে রোস্টের একটা যে রেডি মশলা পাওয়া যায় ওইটা দিয়ে রান্না করব। ভালোই লাগে ডিমটা আর কি এভাবে খেতে, তো ওটাই করছি। যেহেতু বিরিয়ানি করব তো ঝাল আর করলাম না, মুরগিটাও ঝাল হয়েছে, আবার চিংড়িটাও একটু ঝাল করে রান্না করব। তো এই মশলাটা একটু কষিয়ে নিতে হবে। আমি এখানে প্যাকেট যে রোস্টের মশলা আছে এটাই দিয়ে দিচ্ছি, আর একে একে সবগুলো মশলাই আমি এর ভিতর দিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা অ্যাড করছি। মশলাগুলো যে যার পছন্দ মতো ব্যবহার করতে পারেন। আর যেটা যেহেতু আমি এই ডিমের কোরমার মতো করব, মিষ্টি দিব না, আমি এখানে কোনো চিনি ব্যবহার করব না, মরিচ দিয়েই করছি, তাই কোনো মরিচের গুঁড়া বা হলুদ ব্যবহার করছি না। কেউ চাইলে সেটাও অ্যাড করতে পারেন, আমি একটু কালারের জন্য ওগুলো ব্যবহার করছি না। তো আমি প্যাকেটের মশলা থেকে খুব অল্প পরিমাণের মশলা দিয়ে দিব, বেশি না। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে তারপর এর ভেতর ডিম ছাড়বো। আমি আমি এখানে এই যে ডিমটা একটু দেখাই, ডিমটাকে ফ্রাই করে নিয়েছি। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এখন ডিমগুলোকে আস্তে করে সবগুলো ছেড়ে দিব, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ডিমের এই রান্নাটা অনেক সহজ, বাট খেতে অনেক মজা লাগে। আর আমার মতো যারা ডিম পছন্দ করেন তাদের তো এই ধরনের রান্না ভালো লাগবে। তো এটাকে এখন আমি রেখে দিব। আর ওই পাশের চুলাতে আমি হচ্ছে যে চিকেন বল তৈরি করব। আমি তার জন্য এই যে চিকেনটাকে এখানে মেখে রেখেছি। তো এটা আমি এখন চিকেন বল তৈরি করব আরেক পাশের চুলাতে। বল তৈরি করা আমি এর আগের দিনও দেখিয়েছি, তো আজকে আর ওটা শেয়ার করছি না। আমি এখানে গরম পানিটা করে নিয়েছি, নিয়ে ছোট ছোট করে আমার মতো করে আমি শেপ দিয়ে অল্প অল্প করে এর ভিতর ছেড়ে দিব পানিটার ভিতর। এটা দুই থেকে এক থেকে দুই মিনিট করলেই হয়ে যায়। আর এর ভিতর হালকা একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে আর একটার সাথে আরেকটা লেগে যাবে না।
তো এই যে ওপর থেকে একটু একটু করে ছেড়ে দিচ্ছি। কেউ চাইলে এটা হাত দিয়ে গোল গোল সব মানে গোল গোল যে শেপ করা হয় ওটা করেও দিতে পারেন। আমি এভাবেই ছেড়ে দিচ্ছি। তো আমি এগুলো একটু করে নিই। আর আরেকটা কথা বলি, আজকে কিন্তু আমার নতুন পাতিলে রান্না করব বিরিয়ানিটা। জানি না কি অবস্থা হবে, আশা করছি আল্লাহর রহমতে যেন পাতিলটা আমার ভালো হয় এবং বিরিয়ানিটা ঠিকঠাক মতো রান্না করতে পারি। নতুন পাতিল তো এখনো কোনো কিছু করি নাই, এই জন্য একটু টেনশন কাজ করছে। দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। আমি বলগুলো একটু তৈরি করে নিই, তারপরে চিংড়ি মাছটা কিভাবে রান্না করি সেটাও শেয়ার করব। বল তৈরি করা আমি এর আগের দিনও দেখিয়েছি, তো আজকে আর ওটা শেয়ার করছি না। আমি এখানে গরম পানিটা করে নিয়েছি, নিয়ে ছোট ছোট করে আমার মতো করে আমি শেপ দিয়ে অল্প অল্প করে এর ভিতর ছেড়ে দিব পানিটার ভিতর। এটা দুই থেকে এক থেকে দুই মিনিট করলেই হয়ে যায়। আর এর ভিতর হালকা একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে আর একটার সাথে আরেকটা লেগে যাবে না। তো এই যে ওপর থেকে একটু একটু করে ছেড়ে দিচ্ছি। কেউ চাইলে এটা হাত দিয়ে গোল গোল সব মানে গোল গোল যে শেপ করা হয় ওটা করেও দিতে পারেন। তো আমি এভাবেই ছেড়ে দিচ্ছি। তো আমি এগুলো একটু করে নিই। আর আরেকটা কথা বলি, আজকে কিন্তু আমার নতুন পাতিলে রান্না করব বিরিয়ানিটা। জানি না কি অবস্থা হবে, আশা করছি আল্লাহর রহমতে যেন পাতিলটা আমার ভালো হয় এবং বিরিয়ানিটা ঠিকঠাক মতো রান্না করতে পারি। নতুন পাতিল তো এখনো কোনো কিছু করি নাই, এই জন্য একটু টেনশন কাজ করছে। দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। আমি বলগুলো একটু তৈরি করে নিই, তারপরে চিংড়ি মাছটা কিভাবে রান্না করি সেটাও শেয়ার করব। আমি ডিমের কোরমাটা একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি এবং উপরে হালকা একটু বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। তো চলেন তাহলে এখন চিংড়ি মাছটা রান্না করে ফেলা যাক। তেল যখন আমরা চুলায় দিই, তেলের ভিতর লবণটা যদি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তেলটা আর ছেটে না। কিন্তু বাটা মশলা যদি পেঁয়াজ সবকিছু একসাথে বেটে নেওয়া যায় তাহলে কিন্তু হাজার লবণ দিই তাও তেলটা ছেটে, কিন্তু তারপরেও পরিমাণটা একটু কমই ছেটে। তো আমি লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। যদিও পেঁয়াজটা আমি কাটি নাই, রুফায়দার বাবা কেটে দিয়ে গিয়েছে। তো আমি পেঁয়াজটাকে এখন ভালোভাবে একটু ভেজে নিব। এর মধ্যে আমি গরম মশলাগুলো দিয়ে দিব। আর এখানে আমি একটা পেস্ট করে নিয়েছি, সেটা শেয়ার করি। এখানে টমেটো, আদা, রসুন দিয়ে একটা পেস্ট করে নিয়েছি আমি। এই যে এই ধরনের রান্নায় কিন্তু এভাবে যদি সবগুলো মশলা একসাথে দিয়ে হালকা একটু পেস্ট করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটাও বাড়ে, কাজটাও খুব ঝটপট হয়ে যায়। তো পেঁয়াজটা একটু নরম করে তারপর আমি এর মধ্যে মশলা দিব। আমি এখানে একটা তেজপাতাকে টুকরো করে নিয়েছি আর চারটা সাদা এলাচের মুখটা ফেলে নিয়ে দিয়ে দিচ্ছি।
এই রান্নাগুলো কিন্তু আমরা সবাই কম বেশি করে থাকি এবং সবাই পারি, তারপরেও আমি যেহেতু করি সেটা আমি শেয়ার করি আপনাদের সাথে। আর অনেকেই নতুন যাদের সংসার হয় তারা কিন্তু আমাদের দেখে অনেক কিছু শেখে, বলে যে আপু তোমার দেখে এটা শিখেছি, তোমার কাছ থেকে এই রান্নাটা শিখি, ভালো লাগে। তো তখন কিন্তু উৎসাহটা অনেক গুণ বেড়ে যায় যে ঠিক আছে দেখাবো, আমার নতুন নতুন আপুগুলো নতুন সংসার শুরু করেছে। আমিও বিয়ের পরে কিন্তু অনেক রান্নাই শিখেছি, ম্যাক্সিমাম রান্নাই শিখেছি youtube দেখে, আম্মুর কাছ থেকে ফোন দিয়ে শুনে শুনে। কারণ বিয়ের আগে তেমন কোনো রান্নাই পারতাম না, কয়েকটা কাজ খুব ভালো পারতাম। আমি পায়েসটা আগে থেকেই খুব ভালো রান্না করি। নিজের কথাটা নিজেই বলছি, কারণ আমি যদি না বলি তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন না। তা আমি এখন একটু পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিই, কারণ গল্প করতে নিলে গল্প শেষ হবে না। আর বুঝতেই পারছেন অনেক কাজ এখনো বাকি আছে আমার। ব্যাপার না, আপনাদের সাথে গল্প করতে করতে সব কাজ ইনশাল্লাহ সময় মতো হয়ে যাবে। গতকাল এক আপু আমাকে নক করেছে, মেসেঞ্জারে ফোন দিয়েছে, আমার খুব ভালো লেগেছে যে আপু আমিও তোমার মতো গেস্ট দাওয়াত দিলে খুব টেনশন কাজ করে। তো আলহামদুলিল্লাহ সবকিছুই মোটামুটি আমার রেডি হয়ে গিয়েছে। রুফায়দার বাবাও সকালে অফিস যাওয়ার আগে চিংড়ি মাছ পরিষ্কার করে দিয়ে গিয়েছে, তারপরে হচ্ছে যে, যে পেঁয়াজগুলো দেখছেন এগুলোও সে কেটে দিয়ে গিয়েছে। তো আমি এটা একটু ভেজে নিই, তারপরে আর কি কি মশলা অ্যাড করি সেটাও শেয়ার করবো আমি আপনাদের সাথে। পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে গিয়েছে। আরেকটা জিনিস শেয়ার করি, এখানে আমি একটা চিকেন ছোট ছোট করে বুকের মাংস কেটে রেখেছি, এটা দিয়ে একটা সালাদ তৈরি করব ইনশাল্লাহ, সেটাও শেয়ার করব আমি আপনাদের সাথে আজকে। চেষ্টা করব মোটামুটি যেটুকু পারি সবগুলোই শেয়ার করার। তো আমি পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যেই আমি সবগুলো গুঁড়ো মশলাও দিয়ে দিয়েছি, দিয়ে এই মশলাটা এখন পুরোটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এটাকে আবারও খুব ভালোভাবে এখন কষিয়ে নিতে হবে। আর চিংড়ি মাছ কিন্তু আমি এর আগে অনেকবার বলেছি খুব বেশি কুক করতে হয় না, খুব অল্পতেই চিংড়ি মাছটা হয়ে যায়। মশলাটা খুব ভালোভাবে কুক করা হয়ে গেলে এর মধ্যে মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামালে চিংড়ি মাছটা হয়ে যাবে। তা আমি এখন মশলাটা একটু ভালোভাবে ভুনিয়ে নিব। চিংড়ি মাছটা রান্না হোক, তো এই ফাঁকে আমি কিন্তু বেশ কিছু কাজও করে ফেলেছি। আমি সালাদের জন্য এখানে মালয়েশিয়ান দুই ধরনের শাক নিয়েছি, এই যে এগুলোকে কেটে নিয়েছি আমি ছোট ছোট করে, আর পাতাগুলোকে আলাদা করে নিয়েছি। আমি এটার আগেও দেখিয়েছি। চিকেনটা ভিজে রেখেছি, এখানে হচ্ছে ক্যাবেজ কাটবো আর ক্যাপসিকামটা কেটে রেখেছি। এটা একটা মালয়েশিয়ান সালাদ, মালয়েশিয়ানরা এই সালাদটা খুব পছন্দ করে, আমাদেরও বেশ ভালোই লাগে। তো এই কাটাকুটাগুলো একটু করে নিই।
আমার চিংড়ি মাছ রান্নাটাও হয়ে গিয়েছে, এই যে নামিয়ে নিয়েছি আমি। দেখতে কিন্তু দারুণ কালার হয়েছে, তাই না? যারা চিংড়ি মাছ পছন্দ করে তাদের তো জিভে জল চলে আসবে। তো রোজার দিন জিভে জল আসলেও লাভ নেই, ওয়েট করতে হবে ইফতার পর্যন্ত। কিছুই না, একটু মজা করলাম। আর এখানে আমি এই যে চিকেন সালাদের জন্য ভেজিটেবলটাকে সেদ্ধ দিয়ে দিয়েছি, এটাকে জাস্ট একটু শুধু ভাপিয়ে নিব। এই যে ডাটাগুলো, শাকটা এভাবে ভাপানোর প্রয়োজন নেই। আর সালাদের ভিতর আমি সসেসটা ব্যবহার করব আর চিকেনটা ব্যবহার করব, সেটা আগেই দেখিয়েছি। তো সে এগুলো একটু ভেজে নিই। বিরিয়ানির চালটা ভেজে নিব। তো হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দুই ধরনের চাল একসাথে ব্যবহার করব। বাসমতি রাইস নিয়েছি, বাসমতি রাইসটাকে ধুয়ে তিরিশ মিনিট আগে আমি এরকম ভিজিয়ে রেখেছি। আর পোলায়ের চাল নিয়েছি, প্রাণের চিনি গুঁড়াটাও আমি ধুয়ে শুকা শুকিয়ে রেখেছি একদম। তো এখন হচ্ছে যে পেঁয়াজ মরিচগুলো একটু ভেজে নিব, তারপরে চালটা ভাজবো। যারা আমার আগের ব্লগ দেখেছেন তারা জানেন যে আমি গরুর মাংসটা আগেই প্রিপেয়ার করে রেখেছি। তো আমি কিন্তু গরুর মাংসের ভিতরেই বিরিয়ানিরও সব মশলা দিয়ে দিয়েছি। তো এখন আমি চারটা সাদা এলাচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি তেলের ভিতর, দিয়ে আবারও এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিব। এরপরে চালটাকে ভেজে নিব। আর চালটা ভাজা আসলে দেখানোর কিছুই নাই, নতুন হাঁড়িতে করছি, এটাও দেখানোর কিছু নাই, নতুন হাঁড়িতে করছি, বেশ আনন্দ লাগছে, তাই ভাবলাম এটুকু একটু শেয়ার করি আপনাদের সাথে। আর আসলে কাজ করতে করতে আজকে আসলে তালও পাচ্ছি না, তো এটাকে আমি একটু ভেজে নিই চালগুলো। রেডি বন্দিয়া কিনে এনেছিলাম, তো সেটাকে জাস্ট শুধু শিরার মধ্যে একটু চুবিয়ে নিলাম। এই তো জানি না এই বন্দিয়াটা কেমন, এর আগে কখনোই খাই নাই, আশা করি যে ভালো হবে।
আমি এই যে যে খাবারগুলো আমার রান্না হয়ে গিয়েছে সেগুলোকে মোটামুটি টেবিলে দিয়ে দিয়েছি। তো মোটামুটি সব রান্নাই শেষ হয়ে গিয়েছে। আর কাদের দাওয়াত করেছি সেই কথাটাই এখন আপনাদের আমি বলি নাই, বলতে ভুলে গিয়েছি। রুফায়দার বাবার অফিসের বস এবং তার পরিবারকে বলেছি, তোষানদের বলেছি, প্রিন্সদের বলেছি। তারপরে হচ্ছে যে আমার ওপর তলায় কিছু বাঙালি ভাই থাকে, তাদের বাসায়ও আমি খাবার পাঠাবো। আর আমাদের গার্ড হাউসেও আজকে আমি খাবার দিব। তো সব কিছু মিলিয়েই আসলে আজকের আমার আয়োজনটা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটুকু আমার তৌফিক দিয়েছে আমি সেটাই করেছি। আর এখানে আমি বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এই পাতিলটাও কিন্তু আমার বেশ ভালো, নিচে লেগেও যাচ্ছে না। আমি এটাতেই চাল ভেজেছি এবং একটু নেড়ে দিয়েও দেখলাম, তো ভালো হয়েছে। একটু ভয়েই ছিলাম পাতিল পাতিলটা নিয়ে, কারণ অনেকেই বলেছিল ভালো, আবার অনেকেই বলেছে যে খুব একটা ভালো না। আর এইখানে হচ্ছে যে আমি এখন ইফতারটা রেডি করে নিয়েছি, ইফতারির সময় হয়ে গিয়েছে, আমার গেস্টরাও প্রায় সবাই চলে এসেছে। তো আজকে আর গেস্টদেরকে দেখানো হলো না, কারণ বুঝতেই পারছেন সব কিছু একা হাতে করা।
আর কি কি খাবার রান্না করেছে এটা কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন সবাই, যারা আমার আগের ব্লগগুলো দেখেছেন সবগুলো রেসিপি আমি মোটামুটি আপনাদের সাথে শেয়ার করেছি। তো সবার উপস্থিতিতেই আসলে আমার এই আয়োজনটা সার্থক। আমারও খুব ভালো লেগেছে, সবাই এসেছে, সবাই এখন তৃপ্তি করে খেলেই আমার এই কষ্টটা সার্থক হবে। আমিও আসলে অনেক ক্লান্ত, তা এখন আমিও একটু রেস্ট নিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আমাদেরকে সবাইকে সহি সালামতে রোজাগুলো করার তৌফিক দান করুক। আজকের মতো আল্লাহ হাফেজ।